আজকে যদি মা আমাদের সাথে যেত তাহলে আরো ভালো হতো। আমি আমার মাকে খুবই মিস করব।
এক্স্যাক্টলি, তাই আমিও মিস করব।
হ্যাঁ,
বাই the way, আজকে আমরা এখন মোহাম্মদপুর থেকে রওনা দিয়েছি মিরপুরে পল্লবীর উদ্দেশ্যে। উইদিন 45 মিনিটস আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল রংধনু কনভেনশন সেন্টারে। এত এত লোকজন দেখে আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমি আজকে কোনো একটা বিয়ের দাওয়াতে আসছি, কিন্তু এটা ছিল একটা চমৎকার বার্থডে পার্টি। ওই যে আমাদের বার্থডে গার্ল সুকন্যা, হোয়াইট ড্রেসে কি সুন্দর লাগছে ওকে, সবাই বলেন মাশাআল্লাহ।
সুকন্যা, আজকে বার্থডেতে এই যে সবাই আসছে, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে, বিশেষ করে ভাইয়া আপনি আসছেন, আরো আরো অনেক ভালো লাগছে।
তাই? আর তোমাকে তো আজকে পুরো একটা হোয়াইট অ্যাঞ্জেলের মতো লাগছে, মাশাআল্লাহ।
Thank you ভাইয়া।
আমরা দোয়া করি তুমি অনেক বড় হও।
আর আমাদের বাঙালির জন্মদিন মানেই হচ্ছে ব্যাপক খানাদানার আয়োজন।
বিসমিল্লাহ। মাংসটা তো সেই রকম নরম হয়েছে আর রাইসটাও খুব সুন্দর হয়েছে। মা, কেমন লাগছে?
খুবই মজা।
খুবই মজা। ও, সুজানার পছন্দের জিনিস রোস্ট চলে আসছে, এই জন্য খেতে খুবই মজা পাচ্ছে। এটা আবার কি নিয়েছো মা?
এটা আবার চাটনি।
চাটনি? ওরে বাবারে। আর এই পাশে হচ্ছে আমার খুব পছন্দের জিনিস বোরহানি, ওটাও চলে আসছে। সো পুরোপুরি বিয়ে বাড়ির ফিল, যদিও এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে আমাদের সুস্মিতার ছোট বোন সুকন্যার জন্মদিন। সবাই ওর জন্য দোয়া করবেন বেশি বেশি। এই সুস্মিতা, মানে আমি তো ধর এখানে আইসা প্রথমে ভাবছিলাম হচ্ছে যে মনে হয় কোনো বিয়ের অনুষ্ঠান, তার আঙ্কেল কিন্তু একটা কাজ করতে পারতো, ধর ছোট মেয়ের জন্মদিন, সাথে শুধু ছোট্ট করে লিখতে পারতো সুস্মিতার বিয়ে, বিবাহ। হ্যাঁ,
নিচে চলে যাই, ওখানে গিয়ে একটা পাত্র খুঁজে নিয়ে
আমার মনে হয় এটা কিন্তু ভালো হতো, রাইট? মানে এত সুন্দর খাবার দাবারের সাথে মানে জন্মদিনের সাথে যদি বিয়েটা হয়ে যেতে পারে, তো ভাই কি বলেন? ওটাই বলেন,
বিয়ে করে ভাইয়া যন্ত্রণা ধ্বংস করতে চায় না লাইফটাকে।
এই কথাটা রেকর্ড থাকবে, আজ থেকে বহু বছর পর এটা ভিডিওতেই থাকবে। খুব চমৎকার একটা সময় কাটাচ্ছি আমরা এখানে। আর এই টেবিলে হচ্ছে বেসিক্যালি আমাদের অফিসের সমস্ত কলিগরা বসেছে, তো খুব ভালো লাগতেছে। আর সবকিছু মিলে আজকে বেসিক্যালি হচ্ছে আমাদের অফিসের কলিগ সুস্মিতা, ওর ছোট বোনের বার্থডে। সো ওর বার্থডেতে এসে আমরা অনেক আনন্দ করছিলাম, করতে করতে হঠাৎ করে খেতে যখন বসলাম, এত মজার মজার খাবার। ফাইনালি হচ্ছে আমরা জর্দা খাচ্ছি, আর জর্দাটা অনেক মজা ছিল। আম্মু, জর্দাটা কেমন হয়েছে?
হ্যাঁ বাবা, খুবই টেস্টি।
আর ডিনারের পর কিন্তু হালকা নাচা গানার ব্যবস্থা ছিল, আর সবকিছু মিলিয়ে এই অনুষ্ঠানটা ছিল খুবই চমৎকার। I hope আপনারা সবাই আমার এই ছোট্ট বোন সুকন্যার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
এখন রাত 10:45 বাজে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আম্মু, সবকিছু মিলিয়ে কেমন লাগলো?
হ্যাঁ বাবা। বাবা, আজকে যে প্রোগ্রামে এলাম খুবই ভালো লেগেছিল, খুবই এনজয় করেছে।
হ্যাঁ, খুবই ভালো লেগেছিল।
আমার কয়েকটা নিউ ফ্রেন্ড হয়েছে।
নিউ ফ্রেন্ড হয়েছে,
তারপরে যে আন্টিটা হলো ওই যে বার্থডে ছিল না, তাকে খুবই সুন্দর লাগছিল।
হ্যাঁ
ওর হোয়াইট ড্রেস কি সুন্দর ছিল।
তাই। ওর হোয়াইট ড্রেসটা তাকে অনেক সুন্দর লাগছিল।
হ্যাঁ, একদম মতো ছিল।
ও
অ্যাঞ্জেলের মতো, রাইট। তোমার নাম হচ্ছে সুজানা আর ওর নাম হচ্ছে সুকন্যা।
হ্যাঁ। ওয়াও, একদম মিলে যাচ্ছে।
মিলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি আমাকে বলো তো, এই আজকে মনটা একটু খারাপ কেন ছিল?
Because আমার মাকে আমি খুবই মিস করছি।
মাকে মিস করছিলে?
হ্যাঁ, মা আসলে খুবই ভালো হতো।
ভালো লাগতো, আরো ভালো লাগতো, রাইট, it's true. But খাবারটা কেমন ছিল?
খুবই ভালো ছিল, একদম বিয়া বাড়ির মতো।
ভালো ছিল, একদম বিয়াবাড়ির মতো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমিও তিন্নিকে একটু মিস করেছি, ভিডিও করে রেখেছি। মাকে আমরা পুরো অনুষ্ঠানে কি কি হয়েছে সব দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, চলো।
চলো তাহলে যাওয়া যাক।